ওই এবার আমন কাটি করছি বিয়া ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়া বউ গোনা নিছি ঘোড়া বল বলা।
কাটি
ও মুই ডিমান্ড নিছো হাজার কুড়ি বাকি টাকির খেতা পড়ি টাকা নিছো বিয়াতে গনিয়া। ও মুই টাকা নিছো বিয়াতে। ভাই মোর বউয়ের কাহিনী শুনবা না?
হ্যাঁ শুনবো শুনবো।
বল বল দেখি। আরে বিয়া করতে যা যে কাহিনী হয়েছে ভাই, আজকালকার যে ঘটক, হ্যাঁ ঘটকের যে কাহিনী, ঘটক এমন কাহিনী বানাইছে, এটা শুনবা না তাইলে?
ওরে অবশ্যই শুনবো, অবশ্যই শুনবো।
বল বল দেখি শুনি।
তাহলে কাহিনীটা হলো কি ভাই, মেয়ে দেখাইছে একটা, বিয়ার সময় শালা ঘটক কি করছে, বদল করে দিছে আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে ফেলাইছে।
হ্যাঁ হলাইছে ভাই, সর্বনাশ করে ফেলাইছে।
আরে সাসে সাসে কপাল রে তোর দুঃখ।
এখন এই জন্য আমার রংপুর অঞ্চলের যে যিনি ভাওয়াইয়া করেন, ইনি গানে গানে বুঝাইছে, ওই যে ঘটক শালা বুদ্ধি করি নিয়ে গেল মুখ পাত্রীর বাড়ি, ঘটক শালা বুদ্ধি করি নিয়ে গেল মুখ পাত্রীর বাড়ি, পাত্রী দেখাইলে উঁচা লম্বা লাল গোরা, ওরে পাত্রী দেখিয়া মোর মনটা মানে নাই, ঘটকের চালাকি পরি বিয়া খান করনু ফট করি, বাড়ি তাসিয়া বউ দেখো হায় দিছে বদল করি, আরে বাড়ি তাসিয়া বউ দেখো হায় দিছে বদল করি।
হ্যাঁ বসুদি করি নিয়া গেল মক পাত্রীর বাড়ি।
সেই বউয়ের কাহিনী কি জানেন আরো?
বল বল বল,
মনে করেন যে এই বউ ঘটক তো বদল করে দিছে দিছে, সর্বনাশ তো এক করছে ঘটকে, হ্যাঁ তারপরে আবার কাহিনী বউয়ের শুনলে তোমরা মাথা নষ্ট হয়ে যাবে, এই বউ কত ভাবে আমাকে জ্বালায়।
হ্যাঁ করছে।
হুম আরে ভাই আর কয়েন না, এই বউ কেমন ভাবে জ্বালায় কইতেছো।
কেমনি জ্বালাই রে ভাই?
হ্যাঁ বউ মোর সকালে পেন্দে লাল শাড়ি, বৈকালে পেন্দে নীল শাড়ি, এই যে সকালে পেন্দে লাল শাড়ি, বৈকালে পেন্দে নীল শাড়ি, ওরে লাল শাড়ি নীল শাড়ি সাদা শাড়ি ধরা শাড়ি, শাড়ি হলো এক কুড়ি, দিবার পারলে খুব ভালো, না দিলে মুখ কালো, কিছু কইলে গোসা হয় একলাই যায় বাপের বাড়ি, মশারি এখান তাও টাঙ্গায় না, মশারি এখান তাও টাঙ্গায় না, বিছনা এখান তাও ঝাড়ে না, রাইত হইলে বউ মেক্সি সারা শোতে না, ওরে রাইত হইলে বউ মেক্সি সারা শোতে না।
রাত হয় মেসকি
ও ভাই তোমরা গুলে কন, ও ভাই তোমরা গুলে কন, মোর পেদনত সিরা তবন মুই মেক্সি কোনটে পান, আরে মোর পেদনত সিরা তবন মুই মেক্সি কোনটে পান, ওরে মোর পেদনত সিরা তবন মুই মেক্সি কোনটে পান। শাহিন ভাই আর মেক্সি পাইলাম না, মেক্সি কিনে দিতে যাবো শেষ করছেন।
না রে ভাই।
আচ্ছা।